এখানে থ্রি পয়েন্ট টু ভোল্টের দশ এম্পিয়ারের অরিজিনাল এবং নতুন quality lithium phosphate battery series করে কিন্তু বারো ভোল্ট করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে যে ক্যাচিংটা আমরা দেখাচ্ছি এবং তার ভিতরে বারো ভোল্ট দশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি সেট করা অলরেডি করে ফেললাম। এটা কীভাবে করা হয়েছে সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। তো এখানেও অনেক ধরনের ব্যাটারি অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু আপনারা সেট করতে পারেন। তবে আমরা এখানে চারটা দশ এম্পিয়ার ব্যাটারি সিরিজ করে বারো ভোল্ট করে নিচ্ছি। যেহেতু বারো ভোল্ট সিরিজ করছি চারটা ব্যাটারি দিয়ে, একটা ভালো বিএমএস দিয়ে আমরা রেডি করে কিন্তু ভিতরে সেট আপ করবো। যে ব্যাটারিটা দিয়ে, যেহেতু এই ধরনের ব্যাটারিগুলো ডাইসেল ব্যাটারিগুলো মার্কেটে পাওয়া যায় এই ক্যাচিনে, তো আমরা সেই ক্যাচিনের ভিতরেই এই ক্যাচিনগুলো অলরেডি চলে আসছে আমাদের কাছে। আমরা ক্যাচিনগুলো সেল করি, নর্মালি শুধু ক্যাচিনও সেল করি। তো আবার চাইলে কেউ এইভাবে ব্যাটারি সেট করেও কিন্তু আমরা সেল করবো ইনশাল্লাহ, এবং করতেছি। সেই হিসেবে আমরা এই ব্যাটারিগুলো এখানে সিরিজ করে বারো ভোল্ট করছি। বারো ভোল্ট সিরিজ করাতে কিন্তু এখানে বারো ভোল্ট আছে এবং দশ এম্পিয়ারই আছে। এখানে কিন্তু এম্পিয়ার বাড়বে না, যদিও এক একটা সেল দশ ampere, three point two volt হতে চারটা লাগছে বারো ভোল্ট বাড়তে।
তো এটা করে দেওয়াতে যে কেউ এই ব্যাটারিটা দিয়ে মোটামুটিভাবে একটা টেবিল ফ্যান যদি চালানো হয় বারো ইঞ্চি।
আর আট দশ ঘন্টার মতো চলবে, যেহেতু এগুলো একেবারে দশে দশ এম্পিয়ারই আছে। তো এই ব্যাটারিগুলো মূলত সবসময় একরকম থাকে না, তো এই মুহূর্তে খুব ভালো মাল আছে। তো যারা নিতে চান টেবিল ফ্যান চালানোর পাশাপাশি যদি ডিসি ফ্যান লাইট বা ডিসি অন্যান্য ডিভাইস চালাইতে চান, ঠিক এই রিকোয়ারমেন্টের ভিতরে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ঠিক এই বিএমএসটা সেট করেই কিন্তু আমরা এখানে সেট আপ করতেছি। আর এটা পরীক্ষিত একটা বিএমএস, খুব ভালো মানের। আমরা প্রায়, আমি তো অনেক শত শত বিএমএস সেট এরকম সেট আপ করছি বিএমএস দিয়ে, সুতরাং আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো এটা আমরা সাধারণত নিয়ে থাকি, আমি প্রাইসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এক একটা ব্যাটারি আমরা তিনশো পঞ্চাশ টাকা করে সেল করি। তো তিনশো পঞ্চাশ ইন্টু চার, তিনশো পঞ্চাশ ইন্টু চার আপনার চোদ্দোশো টাকা, আর বিএমএস আছে চারশো টাকা, আঠারোশো টাকা, আর ক্যাচিন আছে দুইশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার টোটালে দুই হাজার পঞ্চাশ টাকা। অর্থাৎ দুই হাজার পঞ্চাশ টাকা হলে কমপ্লিটলি একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি খুব ভালো মানের, যে ব্যাটারিটা অন্তত পাঁচ সাত বছর আশা করি চালাতে পারবেন। সুতরাং যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে মেসেজ দিয়ে অর্ডার করবেন, অথবা বিস্তারিত আরও জানতে চাইলে জানতে পারবেন। আর সুযোগ থাকলে চলে আসতে পারেন আমাদের দোকান। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। তো সর্বোপরি আমাদের কাজ শেষ, আমাদের ক্যাচিনে ভরে সেট আপ করে একদম মাপে মাপে হয়েছে। আর এখানে কিন্তু আপনারা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আয়ন ব্যাটারি দিয়ে তিন ছয় নয় বারো এরকম করে কিন্তু আপনারা অনেকগুলো ব্যাটারি দিয়ে বারো ভোল্ট করে নিতে পারেন, সে সুযোগ কিন্তু আপনাদের আছে। তো আপনারা ক্যাচিন প্লাস ব্যাটারি যেটাই চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো ক্যাচিনগুলো আমরা আড়াইশো টাকা পিস বিক্রি করি, আর কমপ্লিট তো এটা বলাই হলো দুই হাজার পঞ্চাশ টাকা। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।